নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ bougainvillea গাছ বা বাগানবিলাস বা ছেলেবেলার কাগজ ফুল গাছের এই পরিচর্যাটা আমরা যখন নার্সারি থেকে কিনে আনি, তারপরে গাছের সঠিক সময় পরিচর্যা, সঠিক খাবার দাবার দিলেই কিন্তু এই রকমভাবে গাছ ভরে ভরে কিন্তু আপনাদের ফুল আসবে। আর অবশ্যই প্রথম যে গাছের পরিচর্যা, মানে নার্সারি থেকে কিনে আনার পরের পরিচর্যাটাই কিন্তু সবচেয়ে কঠিন বলা যায় না, আবার কঠিনও। তার কারণটা হচ্ছে একটাই, যে সঠিক মাটি চয়ন করতে হবে বা মিডিয়াটা সঠিকভাবে নির্বাচন করতে হবে আপনাকে, এবং যে যে পরিচর্যা দেখাবো একেবারে নার্সারি থেকে আনার পরেই গাছগুলোর জন্য সেইভাবে পরিচর্যা করলে এবং সেই সেই খাবার দিলে এবং যে যে কেয়ারগুলো বলবো সবগুলো যদি সঠিকভাবে মেনে চলেন, আপনাদের গাছে যেমন দ্রুত ফুল চলে আসবে, তেমন কিন্তু মানে ছোটো গাছে দ্রুত ফুল চলে আসবে, আর ঠিক সেইভাবে কিন্তু আপনাদের গাছগুলোও ফুলে ফুলে ভরে উঠবে যত দিন যাবে। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আর প্রচুর পরিমাণে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমি দিলুয়ার নার্সারির তে গিয়েছিলাম মুচিশায়, তো তারপর থেকে কিন্তু তাদের থেকে এই গাছগুলো কিনে এনেছি এবং এগুলো প্রত্যেকটা থাই ভ্যারাইটিসের গাছ এবং প্রচুর মানে সুন্দর ভীষণ। তো এই ভ্যারাইটি নিয়ে কিছু এখন বলবো না, এগুলোর পরে আসবো। তো এই গাছগুলোকে রিপোর্ট করব, রিপোর্টিং করার প্রয়োজন হয়ে পড়েছে। তার কারণটা হচ্ছে শিকড় কিন্তু যে পিপি প্যাকেটে রয়েছে তার থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসছে, এবং যখনই মোটামুটি এই রকম সাইজের পিপিতে যদি আপনারা গাছ কেনেন, মোটামুটি এক মাসের মধ্যে এইভাবে বালির মধ্যে যদি আপনারা রেখে দেন এবং মিডিয়াতে যদি সঠিকভাবে সামান্য সামান্য করে জল স্প্রে করেন এবং ফুল সানলাইটে যদি থাকে, তাহলে কিন্তু দেখুন যে এইভাবে দ্রুত শিকড় চলে আসবে আর ফুলও চলে এসেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে সুন্দর সুন্দর সুন্দরভাবে কিন্তু ফুলও চলে এসেছে প্রত্যেকটা গাছে। তো টব চয়ন এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন এই যে গাছ, আর এই গাছের জন্য এই টব হিসাব মতো এই টবটা দেওয়ার একটাই কারণ, কারণ দেখুন এর জল নিষ্কাশন ব্যবস্থা যেটা সেটা কিন্তু ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ছিদ্র রয়েছে টবে। আর মিডিয়াটা কিভাবে তৈরি করব এটা একটা কিন্তু বড় বিষয়। তো এই ক্ষেত্রে প্রথম যখন আমরা রিপোর্ট করব সেই জন্য সেইখানে দাঁড়িয়ে একেবারে গার্ডেন সয়েল আমরা নিয়ে নেব, প্রায় সিক্সটি পারসেন্টের মতন গার্ডেন সয়েল রাখবে আমাদের, এবং বাদ বাকি টোয়েন্টি পারসেন্টের মতন আমরা রেড স্যান্ড বা লাল মোটা দানার বালি নিয়ে নেব। তো এই বালি মোটা দানার আর তার সাথে গার্ডেন সয়েল, এই দুটো জিনিস নিতে হবে, এবং টেন পারসেন্টের মতন নেবো ভার্মি কম্পোস্ট, এবং বাকি টেন পারসেন্ট নেব আমরা কিছু খাবার দাবার, সেগুলো সবই দেখাবো, দেখাতে থাকবো, তার সাথে দেখতে দেখতে আপনারা শুনে নেবেন পরিচর্যাটাও। তো দেখুন এইভাবে কিন্তু যে টবের ভাঙা অংশ বা ছোট ছোট যে টবগুলো আমরা শীতে গাছ কিনে নিয়ে আসি, সেই ছোট যে টবগুলো তার ভাঙা অংশগুলো দিয়ে এইভাবে টবের নিচে একটা ড্রেনেজ ব্যবস্থা তৈরি করার জন্য এই রকমভাবে চাপা দিয়ে নিচ্ছি। তো এর কা এর ফলে হবে কি, যে ড্রেনেজ যে হোলগুলো বা ছিদ্রগুলো রয়েছে সেগুলো কিন্তু মাটি দিয়ে মাটি গিয়ে সেই জায়গাগুলো ব্লক করে দেবে না পরবর্তীকালে, এবং খুব সুন্দরভাবে অতিরিক্ত জল কিন্তু টবের মাটি থেকে বেরিয়ে যাবে। তো বালি চালার পাথর, বালি চালার পরে যে পাথর থাকে সেটা দিয়ে দিলাম। এরপরে তারপরে কিছুটা বালি নিয়ে আমরা কিন্তু এইভাবে ছড়িয়ে দেব, এবং ছড়িয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু মিডিয়াটা দিয়ে দেবো, যে মিডিয়া বানাচ্ছি। এইভাবে মিডিয়া বানাবেন একেবারে প্রথম যখন বা মানে বাজার থেকে যখন বা নার্সারি থেকে যখন গাছ কিনে নিয়ে আসবেন, তারপরে যখন ফার্স্ট রিপোর্টিংটা হবে সেইখানে এই মিডিয়াটা দেবেন, দেখবেন গাছ অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং তার সাথে তো খাবার দাবারের ব্যবস্থাটা থাকবেই বন্ধুরা। তো দেখুন এইভাবে কিন্তু বালিটা সাথে মাটি মিশিয়ে নেবেন, আর বালিটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সবার প্রথমে একটা কথা বলে রাখি, কারণ বালির মধ্যে কিন্তু একটা লবণাক্ত ভাব থাকে, সেটাকে কিন্তু কাটিয়ে নিতে হবে। কাটিয়ে নিয়ে তারপরে মিডিয়ার সাথে বা মাটির সাথে আমরা কিন্তু মিশিয়ে নেব, এবং খুব ভালোভাবে যাতে মিশে যায় সেই দিকটা মাথায় রাখতে হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে মিডিয়া যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই আগামী দিনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন, এবং যেটা বললাম খাবার দাবারের ব্যবস্থাপনাটাও কিন্তু তার সাথে আমাদের চালিয়ে যেতে হবে। তো দেখুন এই গাছটাকে আমি প্রতিস্থাপন করব। তো দেখুন চারিধার থেকে কীভাবে শিকড় বেরিয়ে এসছে, একটু সতর্কভাবে কাটতে হবে, কারণ না হলে কিন্তু শিকড়গুলো কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। তো সেই জন্য এইভাবে কিন্তু আপনারা দুটো সাইড ধরে প্লাস্টিকের যে পিপি প্যাকেট আছে সেইগুলোকে কিন্তু কেটে নেবেন। প্যাকেটগুলো কিন্তু একটু শক্ত টাইপেরই হয়, তো এইভাবে দুটো সাইড ধরে কেটে হাত দিয়ে ছিঁড়ে নেবেন এবং তারপরে কিন্তু আলাদা করে নিতে পারবেন। এবং খেয়াল রাখবেন একটা জিনিস, যেন শিকড় না কাটা যায়, কারণ শিকড় যদি কেটে যায় ছোট গাছ একেবারে, তো সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে কিছুটা। আর প্লাস্টিক টব আমি ব্যবহার করছি, আপনারা চাইলে প্লাস্টিক টব যারা ইউজ না করে যদি মাটির টব করেন তাহলেও করবেন, তবে একেবারে মাটির ছোট যে চার ইঞ্চি এই ধরনের গাছের জন্য চার ইঞ্চির টব মাটির যথেষ্ট, এবং সেই টবই কিন্তু আপনারা এই গাছ প্রতিস্থাপন করবেন। bougainvillea র ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, কখনোই একেবারে ডিরেক্ট বড় টবে দিয়ে দেবেন না। এই গাছ কিন্তু রুট বাউন্ড যেটা, সেটা কিন্তু পছন্দ করে। আমার এই এত ছোট গাছে কিন্তু ফুল চলে এসছে তার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে এর রুটটা কিন্তু দেখুন বাউন্ড করে নিয়েছে, অর্থাৎ চারিধার থেকে ঘিরে নিচ্ছে। এই রুট বাউন্ডটা যখনই চলে আসবে যে কোনো গা bougainvillea গাছে, তখনই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল পাবেন। আর খাবার দাবারের ব্যবস্থা তো অবশ্যই থাকবে। তো দেখুন এই যে মিডিয়ার সাথে এই খাবারটা আমাকে নিতে হবে, যে টবটায় বসাচ্ছি সেটা পাঁচ ইঞ্চির একটা টব, আর এখানে খাবার নিয়েছি এক মুঠো পরিমাণে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এখানে এক টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এক টেবিল চামচ নিমখোল, এক টেবিল চামচ হাড় গুঁড়ো আর দেড় টেবিল চামচ রয়েছে শিংকুচি। এই কটা উপাদান খুব ভালো করে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান গাছ যেন সব দিক থেকে পায়, সেই জিনিসটা আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। আর এই যে মিডিয়াটা বানাচ্ছি এটা কিন্তু bougainvillea গাছের জন্য একেবারে উপযুক্ত মাটি। আর এই যে ফার্স্ট যখন আপনারা বসাবেন এই মিডিয়াতে বসাবেন, গাছ দেখবেন রকেটের গতিতে বৃদ্ধি পাচ্ছে, আর অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আর এই মিডিয়াটা আপনাদেরকে করতেই হবে, এই মিডিয়ায় bougainvillea বসান। আর তার সাথে তো রয়েছে আরও কিছু খাবার দাবারের ব্যবস্থা, যেগুলো একেবারে প্রথম থেকে আপনাদেরকে শুরু করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি খাবারগুলোর সাথে এই মিডিয়াটা মিক্সড করে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান মাটির চারিধারে মানে প্রত্যেকটা মানে মাটির কণার সাথে সাথে মিশে যায়। তো এইভাবে ভালো করে আপনাদের কিন্তু মিশিয়ে নিতে হবে এবং এরপরে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে। আর প্রতিস্থাপনের আগে একটা কথা বলে দিই, এই যে মিডিয়াটা আপনারা ভরবেন টবের মাটিতে একটু চেপে চেপে ভরবেন, যাতে এয়ার গ্যাপগুলো না থাকে, অর্থাৎ যাতে এর মধ্যে বায়ুর যে ব্যাপারটা সেটা যাতে না থাকে, সেইভাবে কিন্তু আপনাদেরকে একটু মাটি চেপে চেপে দিতে হবে। আর তারপরে গাছটাকে সুন্দর করে বসিয়ে দেবেন এইভাবে দিয়ে, তারপরে কিন্তু আবার মাটি চাপা দিয়ে দিতে হবে এবং মাটি চারিধার থেকে দিয়ে আপনারা কিন্তু মাটিটাকে অবশ্যই চেপে দেবেন, কারণ ওই যে বললাম একেবারে নতুন চারা গাছ বসছে বন্ধুরা, মাটি কিন্তু চেপে চেপে দিতে হবে এয়ার গ্যাপটার যাতে না থাকে এয়ার গ্যাপ, সেই কারণে। আর এই মিডিয়া থেকে আপনারা মানে এই টব থেকে আপনারা কিন্তু এই গাছটিকে ঠিক বর্ষার আগে আবার পুনরায় নতুন কোনো টবে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তার কারণটা এই টব কিন্তু ততক্ষণে কম পড়ে যাবে গাছের জন্য, কারণ মানে অতি দ্রুত কিন্তু গাছ বৃদ্ধি পাবে। কারণ যে খাবারগুলো এবারে বলবো পরপর নোট ডাউন করতে থাকুন। সবার প্রথমে এই গাছ প্রতিস্থাপন হওয়ার পনেরো দিন পর টবের মাটিতে আপনাদেরকে দিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল, এই কটা উপাদান। আর টবের সাইজ অনুযায়ী পাঁচ দানার মতন ডিএপি, এইটা আপনাদেরকে কিন্তু দিতে হবে। দশ দিনের ব্যবধানে দুবার আপনাদেরকে কিন্তু টবের মাটিতে দিতে হবে গাছ প্রতিস্থাপনের পনেরো দিন পর থেকে। আর খাবার দেওয়ার পরে যেদিন পনেরো দিন পরে খাবার দেবেন তার দুদিন বাদে আপনারা সরিষার খোল পচা জল গাছে কিন্তু দেওয়া শুরু করে দেবেন। আর তার সাথে যেটা করতে হবে, একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাদেরকে স্প্রে করতে হবে সরিষার খোল পচা জল দেওয়ার ঠিক দুদিন বাদে। তো আশা করি বুঝতে পারলেন যে কি পরিচর্যা নিতে হবে একেবারে নতুন গাছ রিপোর্ট করার সময়। আর এই দেখুন ফাঙ্গিসাইড মেশানো জল, শিকড়ের অনেক সময় কাটাই ছাঁটাই এর সময় শিকড় হয়তো ক্ষতিগ্রস্ত হলেও হতে পারে, তো সেই জন্য যাতে ফাঙ্গাল ইনফেকশান না হয় এই ফাঙ্গিসাইড জলটা আপনাদেরকে দিতে হবে। এই যে জল দিলেন, জল দেওয়ার দুদিন আর জল দেবেন না, তারপর তৃতীয় দিনে কিন্তু আপনাকে আবারও ফাঙ্গিসাইড মেশানো জল ভরপুর নয়, অল্প করে দেবেন। আর bougainvillea কিন্তু বেশি জল পছন্দ করে না, এটা মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফল হয়ে যাবেন ফুল ফোটাতে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর গাছ লাগানোর সাথে সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।